নমস্কার বন্ধুরা, Saraswati cooking channel আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। তো মাছটাকে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো লোটে মাছের আজকে একটা রেসিপি তৈরি করব, যে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। লোটে মাছ কিন্তু কম বেশি আমরা সকলেই খেয়ে থাকি। তো চলুন রেসিপিটি শুরু করি। সবার প্রথমে আমি উনানে বসিয়ে দিয়েছি একটা কড়াই। তো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের ভিতর দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর আমি এখন দিয়ে দেব জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। তো পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি এর ভিতরে দিয়ে দেব আদা রসুন কুচি। আমি এখানে সব কুচানো মশলা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে এখানে মশলাটাকে পেস্ট করেও দিতে পারেন, আদা রসুনটাকে পেস্ট করে দিতে পারেন। আমি পেস্ট করে নিয়ে সব কিছুই কুচিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো লঙ্কা কুচি আর টমেটো কুচি। তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কালারের জন্য হলুদ। দিয়ে মশলাটাকে আমি আবারও একটু কষিয়ে নেব। তো দেখুন টমেটোগুলো কিন্তু সফট হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল, কারণ কি গুঁড়ো মশলাটা দিলে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এরপর আমি এর ভিতরে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, সেই জন্যই দেওয়া। কিন্তু কেউ যদি চান যে দেবেন না তাহলে না দিতে পারেন। তো দেখুন সমস্ত মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু একদম সফট হয়ে গেছে। আর রসুন কুচিগুলো কিন্তু যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে, ওগুলো কিন্তু খুন্তিটা দিয়ে একটু চেপে চেপে দিলে গলে যাবে। তো দেখুন এই যে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো এরপর আমি এখন এর ভিতরে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লোটে মাছ।
তো দেখুন সমস্ত লোটে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর মাছটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মাছের সাথে আর মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এরপর আমি ঢাকাটা খুলে দেখব। তো দেখুন মাছটা থেকে কতটা জল বেরিয়েছে, আর এটাকে আমি ভালো করে নাড়িয়ে দেব। তো এই মাছের যতটা জল বেরিয়েছে জলটাকে কিন্তু কমিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু মাছটা ভালো লাগবে না খেতে। কারণ কি লোটে মাছের গায়ে একটা লোদ লোদ থাকে। অনেক সময় অনেকে আছেন যারা মশলা দিয়ে ঠিক এরকমভাবে ঝালের মতন তৈরি করে খান, কিন্তু আমরা যেভাবে খাই সেটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব, আমি যেভাবে তৈরি করি। তো দেখুন আমি মাছটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর একদম মাছগুলো সব গলে গেছে, মিশে গেছে। কিন্তু এখনও মাছটাকে আরও ভালো করে ভাজতে হবে। মাছটা কিন্তু এখনও কিছুটা থকথকে আছে, তো এরকম থাকলেও কিন্তু ভালো লাগবে না। মাছটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন মাছটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। ধনে পাতা কুচিটা দিলে কিন্তু খুবই ভালো লাগে, লোটে মাছের সাথে ধনে পাতাটা খুব ভালো লাগে। তো সেই জন্য আমি ধনে পাতাটা দিলাম। দিয়ে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তো দেখুন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। মাছটা কিন্তু আমার একদম হয়ে গেছে আর মাছ থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। তো মাছটাকে এবার আমি নাবিয়ে নেব। মাছটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এরকমভাবে ভাজা ভাজা করে রান্না করলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, মানে অল্প একটু নিলেই পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এরকমভাবে অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন আমার মাছটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। দেখুন এই যে আমি মাছটাকে নাবিয়ে নিয়েছি, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটা ভালো হয়েছিল বন্ধুরা। তা অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।